ঈদের মুখে কম দামে সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চাইছেন? তাহলে আজই চলে আসুন উত্তরপাড়ার নূর বাইক সলিউশনে, যেখানে মাত্র 10,000 টাকা থেকে পেয়ে যাবেন সেকেন্ড হ্যান্ড বাইক। রয়েছে 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি। একই ছাদের নিচে পেয়ে যাবেন প্রচুর বাইকের স্টক, সঙ্গে থাকছে কিস্তির সুবিধা। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন নূর বাইক সলিউশনে। দেখুন বিস্তারিত।
আপনাদের শোরুমের নাম অ্যান্ড অ্যাড্রেস কি আছে এখানে?
এটা আমাদের শোরুমের নাম আছে নূর বাইক সলিউশন।
হুম।
এটা অ্যাড্রেস হচ্ছে উত্তরপাড়া, উত্তরপাড়া Hooghly. এখানে উত্তরপাড়া এসে যে কাউকে জিজ্ঞাসা করবে নূর বাইক সলিউশনে যাবো, নিয়ে চলে আসবে।
আচ্ছা, এখানকার নিয়ার লোকেশানটা একটু বলবেন।
এর নেওয়া লোকেশন হচ্ছে কবাডি ব্যাংক আছে পাশেই, সামনে কবাডি ব্যাংক, পাত্রতলা মন্দির।
আচ্ছা, কেউ যদি ট্রেনের মাধ্যম দিয়ে আসে?
উত্তরপাড়া স্টেশন নেবে, 1 নম্বর প্ল্যাটফর্ম দিক দিয়ে বেরিয়ে কাউকে জিজ্ঞাসা করবো নূর বাইক সলিউশন যাবো, হেঁটেও আসতে পারে, 5-7 মিনিট লাগবে, বা টোটো করলে টোটোওয়ালা এসে নামিয়ে দেবে।
এবং একটা খেয়াঘাট রয়েছে, খেয়াঘাটের একটা লোকেশান দিয়ে ঠিক অপোজিট সাইডের গলিটা দিয়ে ঢুকলেই হয়ে যাবে।
হ্যাঁ, ও তো হ্যাঁ, ওই দিক দিয়ে খেয়াঘাট দিয়ে জিটি রোড দিলে খেয়াঘাট দিয়ে ঢুকতে হবে।
আচ্ছা, তো মূলত এখানে স্টার্টিং প্রাইস কত টাকা থেকে হচ্ছে?
স্টার্টিং প্রাইস বলতে আমার কাছে 10,000 থেকে আছে, ঠিক আছে, কিন্তু ওই সব গাড়িগুলো এখন গোডাউনে আছে, বার করা হয়নি রাতেরবেলা বলে।
আচ্ছা আচ্ছা, তো চলুন আজকে কী কী কালেকশন আছে একটু দেখে নিই, চলুন।
তুমি হিমালয় গাড়িটা দেখো, 2019-এর গাড়ি, ডবল চ্যানেল ABS-এর সাথে, দুটো টায়ার নতুন লাগানো আছে, 44,000 চলা আছে।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে 1,15,000 টাকা।
1,15,000 টাকা। Next.
Next Avenger 160 street model আছে, ABS দিয়া।
হুম
এটা 2019-এর শেষের গাড়ি আছে, ডিসেম্বরের গাড়ি, 7,000 না 8,000 চলেছে।
হুম হুম
এটার দাম পড়বে 56,000 টাকা।
আচ্ছা, নেক্সট।
CBR 250 আছে, 2012-র গাড়ি আছে, ABS model, new model headlight লাগানো আছে।
হুম হুম
এটার দাম পড়বে 35,000 টাকা, মাত্র 35,000 টাকা, দামি অফার।
মাত্র 35,000 টাকা। আচ্ছা আচ্ছা, নেক্সট।
নেক্সট ডিসকভার 125টি, এটার দাম পড়বে 2015 গাড়ি আছে, 14 কি 15 গাড়ি আছে, এটার দাম পড়বে 25,000 টাকা।
হুম আচ্ছা, নেক্সট।
পালসার 150 আছে, এটাও 8,000 9,000 না 10,000 চলেছে, 2018 মডেল আছে, ডবল ডিসের গাড়ি আছে, ABS নেই, এটার দাম পড়বে 46,000 টাকা।
হুম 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 আচ্ছা, নেক্সট।
নেক্সট হর্নেট আছে, 2017 BS4 model, এটার দাম পড়বে 32,000 টাকা।
হুম এটা হোন্ডার গাড়ি আছে।
হ্যাঁ, হন্ডা হর্নেট 160।
আচ্ছা, হর্নেট আছে। নেক্সট।
FZ আছে, 2023-এর গাড়ি আছে, 2023 শেষের দিয়ে গাড়ি আছে, 400 কিলোমিটার চলা আছে, 400 না 500 কিলোমিটার চলেছে, ঠিক আছে, ABS model, এটার দাম পড়বে 92,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কি আছে?
পালসার 150 আছে, এটাও BS4 model আছে, 2017 মডেল, এটার দাম পড়বে 35,000 টাকা।
হুম আচ্ছা, 35,000 টাকা, ঠিক আছে।
হর্নেট আছে, 2019-এর গাড়ি আছে, স্পেশাল এডিশন, এটার দাম পড়বে 43,000 টাকা।
আচ্ছা, 43,000 টাকা। নেক্সট।
নেক্সট পালসার 125 আছে এটা, এটার দাম পড়বে 2019-এ, এটাও ডিসেম্বরে গাড়ি আছে, নভেম্বর কি ডিসেম্বরে গাড়ি আছে, BS4 model.
হুম হুম
এটার দাম পড়বে কত?
হুম
এটার দাম এটা 46,000 টাকা দাম আছে।
হ্যাঁ, কত দাম আছে এটা? 46,000 টাকা দাম আছে। আচ্ছা, নেক্সট।
এইটা আছে গ্ল্যামার 2020 শেষের দিকে গাড়ি আছে, BS6-এর মডেল, এটার দাম পড়বে তোমার 46,000 টাকা, এটাও 46,000 টাকা।
আচ্ছা, 46,000 টাকা। নেক্সট।
নেক্সট আছে পালসার 150 টুইন ডিস মডেল, ABS দিয়া, 2020-র গাড়ি, এটার দাম পড়বে 52,000 টাকা।
আচ্ছা, নেক্সট।
ডুক 250 আছে, 2017 BS4 model, এটার দাম পড়বে আপনার 90,000 টাকা।
হুম আচ্ছা, নেক্সট কি আছে?
RC 200 BS3 model, 2016-র গাড়ি আছে, মিটার খারাপ আছে, এই অবস্থায় গাড়ির দাম পড়বে 76,000 টাকা।
হুম 76,000 টাকা, তাই তো?
200।
আচ্ছা, নেক্সট।
R15 V3 2022-এর গাড়ি আছে, এটার দাম পড়বে 1,20,000 টাকা।
হুম হুম আচ্ছা, একটা কথা বলি, এখানে কি ইএমআই এর ফেসিলিটি আছে?
EMI facility আছে, হুইলস, IDFC সব EMI হয়ে যাবে, অল ওয়েস্ট বেঙ্গল হয়ে যাবে। নাম চেঞ্জ মোটামুটি এক সপ্তাহের মধ্যে নাম চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, নাম ট্রান্সফার কতদিনের মধ্যে হয়ে যাবে? আচ্ছা দাদা, অনেক শোরুমে তো অনেক অফার দেয়, তেল দেয়, পেট্রোল দিচ্ছে, হেলমেট দিচ্ছে, আপনার এখানে কি অফার আছে?
আমার কাছে হেলমেট পেট্রোল নেই, দিতে পারবো না, তার জন্যে কোনো অফার নেই।
হুম
এমনি বেঙ্গল টাইমের নাম করে এলে 1000 টাকা স্পট ডিসকাউন্ট হয়ে যাবে। এমনি গাড়ির দামে দিয়ে আমি অফার দিয়ে দিচ্ছি।
আচ্ছা, মানে মার্কেট ছাড়া আপনি কম প্রাইসের মধ্যে গাড়ি দিচ্ছেন।
একদম একদম অনেক কমে দিচ্ছি।
আচ্ছা, এতক্ষণ তো অনেক গাড়ি দেখালেন, কিছু মানে মার্কেটে ট্রেন্ডিং যে স্পোর্টস বাইক এখন ছেলেরা যে পছন্দ করে, সেই গাড়ি কি আপনার কাছে আছে?
নিশ্চয়ই আছে, সেই সব গাড়ি আছে বলেই আমার কাছে আসা।
আচ্ছা, মেনলি আপনি স্পোর্টসে ডিল করেন, তাই তো?
নিশ্চয়ই, হ্যাঁ।
চলুন কিছু স্পোর্টস বাইক দেখিয়ে দিন।
স্পোর্টস বাইক বলতে TVS Ronin আছে, দেখুন TVS Ronin আপনার 2023-22-এ শেষের দিকে গাড়ি আছে, একদম শেষে গাড়ি আছে, 7,000 শুধু চলা আছে।
হুম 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 আচ্ছা,
রনিন খুব একটা দেখতে পাওয়া যায় না কোনো শোরুমে, আপনি দেখতে পাবেন না, খুব একটা কমই পাওয়া যায়।
কন্ডিশন তো খুব সুন্দর কন্ডিশন রয়েছে।
খুব সুন্দর কন্ডিশন আছে।
হুম মাত্র 1,12,000 টাকায়।
এটা 1,12,000 টাকা দিয়ে দেবো, 1,12,000 টাকা।
আচ্ছা, নেক্সট একটা।
MT আছে, 2021-এর শেষে গাড়ি আছে, এটা ফার্স্ট ভার্সন 1, এটার দাম পড়বে 1,20,000 টাকা।
হুম হুম 1,20,000 টাকা।
প্রচুর ডিমান্ড MT।
আচ্ছা, ঠিক আছে এটা।
ওইটা হচ্ছে হার্লে আছে 750 স্পোর্টস বাইকের মধ্যে আপনার, এটার দাম পড়বে 2,70,000 টাকা।
আচ্ছা, হুম আচ্ছা, 2,70,000 টাকা।
হ্যাঁ, 2017-র মডেল আছে।
আচ্ছা, এখানে একটা R15 দেখতে পাচ্ছি।
এটা R15টা 2019-এর ডবল চ্যানেল ABS দেওয়া গাড়ি। এটা মার্কেটে মোটামুটি 95, 1 লাখ বিক্রি হচ্ছে, আমি 90,000 টাকায় দিয়ে দেবো।
মাত্র 90,000 টাকা দিয়ে দেবেন।
হ্যাঁ, 20,000, 23,000 চলা আছে।
এখানে একটা কাওয়াসাকি নিনজা দেখতে পাচ্ছি।
নিনজা দেখো, এটা 650 আছে, নিনজা 650, 2019-এর গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি, শ্রীরামপুর RTO number.
আচ্ছা আচ্ছা
এটা দাম পড়বে 2,90,000 টাকা।
আচ্ছা, কন্ডিশন তো খুব সুন্দর রয়েছে দেখছি।
সুন্দর কন্ডিশন আছে, 80,000 টাকা সাইলেন্সার শুধু লাগানো আছে।
আচ্ছা, নাম ট্রান্সফার নিয়ে কোনো সমস্যা হবে না তো?
কোনো সমস্যা হবে না নাম ট্রান্সফার।
নাম ট্রান্সফার হয়ে যাবে এক সপ্তাহের মধ্যে।
যদি কোনো কাস্টমার বলে দিনের দিন নাম ট্রান্সফার করতে, সেটাও আমি করে দিতে পারবো।
আচ্ছা
তার জন্য তাকে দুপুরে 1টা 1:30টার মধ্যে এলে আমি দিনের দিন নাম ট্রান্সফার করে দিয়ে দেবো।
দাদা, আমার একটা প্রশ্ন আছে।
বলো।
ধরুন second hand bike, second hand bike কিনতে এমনি সেকেন্ড হ্যান্ড জিনিস কিনতেই মানুষ ভয় করে। তো ধরুন গাড়ি কিনলো, গাড়ি কেনার পরে কোনো ইঞ্জিনের সমস্যা কি গাড়ির কোনো সমস্যা হলে সেই ক্ষেত্রে কি পলিসি আছে?
সমস্ত রকম গাড়ি আমার কাছ থেকে কিনে নিয়ে যাবে। প্রথম দুটো সার্ভিস আমি ফ্রি দিয়ে দেবো। আমার নিজস্ব সার্ভিস সেন্টার আছে।
আচ্ছা,
যদি আমার কাছেই মোবিল চেঞ্জ করে প্রতি 2 মাস অন্তর, 6 মাস পর্যন্ত ইঞ্জিন গ্যারান্টি দেবো আমি।
আচ্ছা, 6 মাস পর্যন্ত ইঞ্জিন গ্যারান্টি দেবেন আপনি?
একদম কোনো ডিলার দিতে পারবো না। আমি নিজে সার্ভিস সেন্টার আছে, নিজে আমি রিপেয়ার করে দেবো।
আচ্ছা, আপনার কাছ থেকে সার্ভিস করা আপনি 6 মাস ওয়ারেন্টি দেবেন।
6 মাস, আর 6 মাসের মধ্যে দুটো সার্ভিসও ফ্রি দেবো।
আচ্ছা, নেক্সট কি কালেকশন আছে একটু দেখে নিন।
নেক্সট জিক্সার 250 আছে, 2021-এর মডেল, 20,000-এর মধ্যে চলেছে গাড়িটা।
হুম হুম হুম
দাম পড়বে 85-এ দিয়ে দেবো।
85-এ দিয়ে দেবেন।
একদম 250 জিক্সার।
হ্যাঁ, এখানে তো সব কালেকশন আপনি দেখালেন, এছাড়া আর কি আপনাদের কালেকশন কি?
না, আরও কিছু কালেকশান আছে। আমাদের আরেকটা শোরুম আছে, আপনারা জানেন হয়তো, নসিবপুরে। যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে আমাকে ফোন করবেন স্ক্রিনের নাম্বারে, ওখান থেকে আমি গাড়ি করে দেবো বা ওখানে অ্যাড্রেস দিয়ে দেবো, ওখানে আপনি কথা বলে নিতে পারবেন।
আচ্ছা, ওদিককার কোনো কাস্টমার যদি বর্ধমান টর্ধমানের দিকে আসে তারা নসিপুর থেকেও নিতে পারবে।
নসিবপুর থেকেও নিতে পারবে, যে আমাদের এখান থেকে এ করে ওখান থেকেও নিতে পারবে বা ওখান থেকে গাড়ি এখান থেকেও নিতে পারবে। আরও আমার গাড়ি গোডাউনে কিছু আছে কম দামে গাড়ি, যেমন পালসার আছে 10,000 টাকা, পালসার 12,000 টাকা আছে, অ্যাচিভার আছে 15,000 টাকা, ডিসকভার আছে 18,000 টাকা, টুকটাক গাড়ি 220 420 আছে পড়ে আছে,
তো একদম তো সাইকেলের দামে আপনারা বাইক দিচ্ছেন।
ওই দামে আছে। 10,000 থেকে মোটামুটি আপনার 20,000 টাকার মধ্যে 4-5টা গাড়ি পড়ে আছে।
হ্যাঁ, আপনাদের আরেকবার অ্যাড্রেসটা শোরুমের নামটা বলে দেবেন।
শোরুমের নামটা হচ্ছে নূর বাইক সলিউশন, উত্তরপাড়া কোঅপারেটিভ ব্যাংক বা উত্তরপাড়া নূর টেলার্স বললেও হবে।
আচ্ছা, আর অ্যাড্রেসটা এখানকার?
এটা হচ্ছে উত্তরপাড়া বিকে স্ট্রিট, বিকে স্ট্রিট।
বাকি স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে।
একদম একদম উত্তরপাড়া এসে জিজ্ঞাসা করলে নূর বাইক সলিউশন বা নূর টেলার্স যে কেউ এনে দেবে আপনাকে।
আচ্ছা, এটা কতদিনের পুরনো সব?
আমাদের এইটা তো 5 বছরে, আমার সার্ভিস সেন্টারটা 10 বছরে, আমার টেলারটা হচ্ছে 50 বছরে।